আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সবাই অনেক ভালো আছো। বাংলাদেশের জলবায়ু ও দুর্যোগ মোকাবিলা, অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্বপরিচয় বইয়ের একাদশ অধ্যায়। আজকে আমরা জানব বৈশ্বিক উষ্ণায়ন সম্পর্কে। বাংলাদেশ বিশ্বের সবচেয়ে দুর্যোগপ্রবণ এলাকাগুলোর একটি। আমরা জানি যে ভূপৃষ্ঠের তাপমাত্রা বৃদ্ধি বা উষ্ণায়নের কারণে সারা পৃথিবীতেই আজ জলবায়ুর পরিবর্তন লক্ষ্য করা যায়। জলবায়ুর এই পরিবর্তনের ফলে উষ্ণমণ্ডলীয় দেশে শুষ্ক মৌসুমে ফসলের উৎপাদন হ্রাস পায়। এছাড়া বর্ষাকালে অতিরিক্ত বৃষ্টিপাত, বন্যা ও জলাবদ্ধতার সৃষ্টি হয়। শুষ্ক মৌসুমে অনাবৃষ্টি ও অত্যাধিক খরা, শিলাবৃষ্টি, ভূমিক্ষয়, টর্নেডো, সাইক্লোন ও জলোচ্ছ্বাসের মতো প্রাকৃতিক দুর্যোগ ঘটে এবং উপকূলীয় অঞ্চলে লবণাক্ততা বৃদ্ধি পায়। শীত মৌসুমে হঠাৎ শৈত্য ও উষ্ণ প্রবাহ এবং ঘন কুয়াশা লক্ষ্য করা যায়। এছাড়া এদেশে সংঘটিত প্রাকৃতিক দুর্যোগসমূহের মধ্যে ভূমিকম্প অন্যতম। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান এবং বৈশ্বিক উষ্ণায়ন এই দুর্যোগ সংগঠনের কারণ। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে তোমরা জানবে বৈশ্বিক উষ্ণায়ন কি এবং বৈশ্বিক উষ্ণায়ন কেন হয়। পৃথিবীর বুকে উদ্ভিদ ও প্রাণীর উদ্ভব ও বিকাশ ঘটেছে পানি, বায়ু ও অন্যান্য উপাদানের সমন্বয়ে গড়ে ওঠা প্রাণ উপযোগী পরিবেশের কারণে। উষ্ণায়নের ফলে সেই পরিবেশই ভয়ানকভাবে বিপন্ন হচ্ছে। শতাব্দীর সূর্য যখন মধ্যগগনে, তখন সভ্যতার সর্বনাশী খেলার ফলশ্রুতিতে মানবজীবনে ঘনিয়ে আসে বিশ্ব উষ্ণায়নের অভিশাপ। বর্তমানে বিভিন্ন জীবাশ্ম জ্বালানি যেমন কয়লা, পেট্রোল, ডিজেল ইত্যাদির অত্যধিক দহনে প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে। তাছাড়াও শিল্প কারখানা বা কলকারখানা থেকে বিভিন্ন দূষিত পদার্থ এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়ে বায়ুমণ্ডলে মিশছে। এই কার্বন ডাইঅক্সাইড গ্যাস সূর্য থেকে পৃথিবীতে আগত তাপকে চাদরের মতো ধরে রাখে। পৃথিবী পৃষ্ঠ দ্বারা গৃহীত এই তাপমাত্রা স্বাভাবিকভাবে রাতের বেলা প্রতিফলিত হয়ে মহাশূন্যে মিলিয়ে যায় এবং এভাবেই পৃথিবী ঠান্ডা হয়। কিন্তু বায়ুমণ্ডলে নির্দিষ্ট কিছু গ্যাসের পরিমাণ বৃদ্ধি পাওয়ায় প্রতিফলিত তাপ সম্পূর্ণভাবে মহাশূন্যে মিলিয়ে না যেয়ে বায়ুমণ্ডলকে উত্তপ্ত করে। এভাবেই পৃথিবীর তাপমাত্রা বাড়ছে।
পৃথিবীর এই তাপমাত্রা বৃদ্ধিকে বৈশ্বিক উষ্ণায়ন বা Global Warming বলে। বিজ্ঞানীদের মতে পৃথিবীর গড় উষ্ণতা প্রতি বছর প্রায় শূন্য দশমিক শূন্য পাঁচ ডিগ্রি হারে বৃদ্ধি পাচ্ছে। বৈশ্বিক উষ্ণায়নের কারণ, অর্থাৎ বৈশ্বিক উষ্ণায়ন কেন হয়? বায়ুমণ্ডলে nitrogen, oxygen, carbon dioxide, methane ও নাইট্রাস অক্সাইড রয়েছে। প্রাকৃতিকভাবে সৃষ্ট এসব গ্যাস ছাড়াও মনুষ্য সৃষ্ট C F C, chlorofluorocarbon, H C F C, hydrochlorofluorocarbon, halon ইত্যাদি গ্যাস পাওয়া যায়। এগুলোকে গ্রিনহাউস গ্যাস বলা হয়। এই গ্যাসগুলোর মধ্যে গত এক শতাব্দীতে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়েছে শতকরা পঁচিশ ভাগ, নাইট্রাস অক্সাইডের পরিমাণ বেড়েছে শতকরা উনিশ ভাগ এবং মিথেনের পরিমাণ একশো ভাগ বেড়েছে, যা বৈশ্বিক উষ্ণায়নের প্রধান কারণ। অক্সিজেনের প্রাথমিক উৎস হল গাছপালা। আমরা জানি সবুজ উদ্ভিদ বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং আমাদের জন্য অক্সিজেন ত্যাগ করে পরিবেশের ভারসাম্য রক্ষা করে। বিভিন্ন দেশীয় ও বাণিজ্যিক ব্যবহারের জন্য ব্যাপক হারে বৃক্ষ নিধন বা বন উজাড়করণের ফলে বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইড এর পরিমাণ বেড়ে গেছে, যার ফলে Global Warming হয়েছে। আমরা যেসব দ্রব্য ব্যবহার করি, যেমন refrigerator, air conditioner, plastic, foam, aerosol প্রভৃতির ফলে বায়ুমণ্ডলে উৎপন্ন হচ্ছে এক ধরনের greenhouse gas H C F C. এর ফলে বায়ুমণ্ডলের ওজোন স্তর ক্ষতিগ্রস্ত হয়। ওজোন স্তর ক্ষয়ের কারণে ভূপৃষ্ঠে অতিবেগুনি রশ্মির প্রভাব শতকরা পাঁচ ভাগ বৃদ্ধি পেয়েছে। এটাও বৈশ্বিক উষ্ণতা বাড়ার কারণ। শিল্প কারখানার বর্জ্য ও কালো ধোঁয়া থেকেও প্রচুর পারদ, সীসা, আর্সেনিক নির্গত হওয়ার কারণেও বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি পায়। সমুদ্রে তেজস্ক্রিয় বর্জ্য নিক্ষেপ করার ফলে তা দূষিত হচ্ছে এবং এ দূষিত বাষ্প বাতাসে মিশ্রিত হয়েও বৈশ্বিক উষ্ণায়নে ভূমিকা রাখছে। বাংলাদেশে একসময় বহু নদ নদী, খাল বিল ও হাওর ছিল, যা তাপমাত্রা নিয়ন্ত্রণে ভূমিকা রাখত। এখন অনেক নদী, খাল বিল শুকিয়ে গিয়েছে কিংবা ভরাট করা হয়েছে, বর্জ্য ফেলার কাজে ব্যবহার করা হয়। এভাবে অনেক অনুন্নত দেশেই এসব নদ নদীর অপব্যবহার হওয়ায় বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি পায়। জনসংখ্যা বৃদ্ধির ফলস্বরূপ প্রধান গ্যাস কার্বন ডাই অক্সাইড এর বায়ুমণ্ডলীয় ঘনত্ব বৃদ্ধি পায়, যার ফলে Global Warming এর মাত্রা বাড়ছে।
কৃষিতে যান্ত্রিক সেচ, নাইট্রোজেন সার, কীটনাশক প্রভৃতি ব্যবহার করা হয়। এসবের ফলেও বায়ুমণ্ডলের ওজোন স্তর ক্ষতিগ্রস্ত হয়, যার প্রভাবে বৈশ্বিক উষ্ণতা বাড়ছে। তো বন্ধুরা, এতক্ষণ ধরে তোমরা শুনলে বৈশ্বিক উষ্ণায়নের কারণ। জলবায়ু পরিবর্তন সংক্রান্ত আন্তঃসরকার প্যানেলের দু হাজার তেরো সালের একটি প্রতিবেদন অনুসারে আঠারোশো আশি সাল থেকে দু হাজার বারো সালের মধ্যে বিশ্বব্যাপী তাপমাত্রা শূন্য দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস বেড়েছে। প্রাকশিল্প গড় তাপমাত্রার সাথে তুলনা করলে বৃদ্ধি এক দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। তো বন্ধুরা, আজকের ভিডিও থেকে তোমরা জানলে যে বৈশ্বিক উষ্ণায়ন কি এবং বৈশ্বিক উষ্ণায়ন কেন হয়। আর পরবর্তী ভিডিওতে তোমরা জানবে বৈশ্বিক উষ্ণায়নের প্রভাব সম্পর্কে, অর্থাৎ বৈশ্বিক উষ্ণায়ন হলে আমাদের পরিবেশের উপর কি কি প্রভাব পড়ে বা পরিবেশের কি কি ক্ষতি হতে পারে, এবং সেই সঙ্গে আলোচনা করব বৈশ্বিক উষ্ণায়ন কিভাবে কমানো যায়, অর্থাৎ বৈশ্বিক উষ্ণায়ন এর সমাধানে আমরা কি কি করতে পারি। তো পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আমার আবার কথা হবে বৈশ্বিক উষ্ণায়নের পরবর্তী আলোচনাটুকু নিয়ে, এবং সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।